প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের তিন পয়েন্ট দুই অনুশীলনীর চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো প্রশ্নে কি বলতেছে এখানে, যদি P minus Q equal to R হয় তবে দেখাও যে P Q minus Q Q minus R Q equal to three P Q R. ঠিক আছে, তো অঙ্কটা দুইভাবে সমাধান করা যায়। দেখো দেওয়া আছে, লিখে নিই প্রথমে, দেওয়া আছে P minus Q equal to R. ঠিক আছে, আমরা যদি এখন উভয় পক্ষকে ঘন করি তাহলে কি পাবো, পি মাইনাস কিউ এর হোল কিউ আর এখানে আর এর হোল কিউ। এখানে তোমরা লিখে দেবা উভয় পক্ষকে ঘন করে পাই। এখন এটা যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি তাহলে কি পাই, দেখো P Q minus Q Q minus three P Q into P minus Q equal to এপাশে আর এর কিউ। এটা কিভাবে পেলাম, সূত্র সাত তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, সেটা কি A minus B whole cube equal to A cube minus three A square B plus three A B square minus B cube. ঠিক আছে, এখন যদি এ কিউ আর বি কিউ আমরা এক পাশে নিয়ে আসি তাহলে কি পাবো, A cube minus B cube, আর এখান থেকে মাইনাস চিহ্ন কমন নেবো, সাথে থ্রি এ বি কমন নিলে কি হয়, এখানে এ থাকে আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, যেহেতু মাইনাস চিহ্ন কমন নিয়েছি এই জন্য প্লাসটা মাইনাস হবে আর এখানে বি। ঠিক আছে, তথাপি আমরা কি লিখতে পারি, এ মাইনাস বি এর হোল কিউ ইকুয়াল টু, এটাও লিখতে পারি, এটা একটা অনুসিদ্ধান্ত আর এটা সাত নম্বর সূত্র। ঠিক আছে, তো এই সূত্র থেকে কিন্তু আমরা এটা লিখলাম। এখন মানগুলো বসালে হয়ে যাবে। দেখো বা এখানে পি কিউ রেখে দিলাম, মাইনাস কিউ কিউ রেখে দিলাম, এখানে দেখো মাইনাস থ্রি পি কিউ আর এই P minus Q equal to কত দেওয়া আছে, আর দেওয়া আছে, তো ইন্টু আর দিয়ে দিলাম ইকুয়াল টু আর এর কিউ। এখন যদি এটা পাশে নিয়ে আসি তাহলে দেখো আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে, আর এটা পাশে নিয়ে যায়, তাই না? তো দেখো বা P Q minus Q Q এটা পাশে নিয়ে আসবো, এ পাশে আসলে কি হবে, মাইনাস হবে, তাই না? Minus R Q equal to এটা গুণ করলে কি হবে, থ্রি পি কিউ আর, তো অপর পাশে নিয়ে যাই তাহলে প্লাস হবে থ্রি পি কিউ আর। তো দেখো অতএব P Q minus Q Q minus R Q equal to three P Q R দেখাতে বলছিল আমাদের, দেখো আমরা দেখিয়ে ফেলেছি, দেখানো হলো, এখানে ব্র্যাকেটে লিখে দেবো তোমরা, দেখানো হলো। ঠিক আছে, তো এই অঙ্কটা বিকল্প পদ্ধতিতে সমাধান করা যায়। তো চলো সেটা একটু আমরা দেখে আসি, এই পাশে আমি করে দিচ্ছি। ঠিক আছে, এখানে দেখো বাম পক্ষ লিখে নেবো আমরা, বাম পক্ষ।
বাম পক্ষ কি আছে? P Q minus Q Q minus R Q, এটা ইকুয়াল টু কি প্রুভ করতে হবে? Three P Q R. তো এই সূত্রে অ্যাপ্লাই করলে কিন্তু এখানেও হয়ে যাবে। তো আমরা এর আগে লিখে নেব কি দেওয়া আছে P minus Q equal to R, এটা লিখে নেব। লেখার পরে বাম পক্ষ লিখব, লিখে এইখানে যদি আমরা সূত্র বসাই, এই যে এই সূত্রটা, তাহলে কি পাবো দেখো, এই সূত্র হবে না এখানে, এখানে P Q minus Q Q থেকে আমরা একটা সূত্র বের করতে পারি, সেটা দেখো কিভাবে। এই লাইনের পরে আমরা কি লিখতে পারি দেখো, এ মাইনাস বি এর হোল কিউ, এইটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে কি হয়, plus three A B into A minus B equal to, এ পাশে আমরা এ কিউ আর বি কিউটা রেখে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এই সূত্র সাত থেকে এই একটা অনুসিদ্ধান্ত বের করলাম, আবার আরেকটা অনুসিদ্ধান্ত বের করলাম, সেটা কিভাবে, এই A Q minus B Q এ পাশে রেখে দিলাম, আর এ পাশে কি ছিল এ মাইনাস বি এর হোল কিউ, এটা minus three A B into A minus B, এ পাশে নিয়ে আসলে কি হলো plus three A B into A minus B. এখানে ব্র্যাকেটের ভিতরে এ মাইনাস বি আছে বলে এটা কিন্তু পরিবর্তন হয়নি, এটার চিহ্ন পরিবর্তন হয়নি, এটার চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। তো তার মানে A Q minus B Q equal to আমরা কি লিখতে পারি, A minus B whole cube plus three A B into A minus B, ঠিক আছে। এটা লিখে দাও এখানে, তাহলে পি মাইনাস কিউ এর whole cube plus three P Q into P minus Q, ঠিক আছে। মাইনাস এখানে আর কিউ আছে সেটা রেখে দিলাম আর কিউ, ঠিক আছে। এখন মানগুলো বসাই আমরা, P minus Q equal to কি দেওয়া আছে আর, এই যে এখানে দেওয়া আছে, এটা আমরা লিখে নেবো এখানে, ঠিক আছে। তাহলে এখানে আর কিউ একবারে লিখে দিলাম, R Q plus three P Q, আর এটুকুর মান কি আর, তাই না, মাইনাস আর এর কিউ। এখন দেখো এখানে ইন্টু হবে একটা, এই আর কিউ আর এ আর কিউ কেটে যাচ্ছে, কেটে যাওয়ার পরে কি থাকতেছে থ্রি পি কিউ আর, ঠিক আছে। তো এটা ইকুয়ালটা আমরা কি লিখতে পারি ডান পক্ষ, ঠিক আছে। ডান পক্ষ দেখো আমাদের মিলে গেল, তাই না। অতএব এটা ইকুয়াল টু এটা দেখানো হলো, আমরা এটা লিখে দেবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।